আমার যেমন চিলে চিলে শেষ করছে পরে আমার আবার একটা কুটা দিবেন ওরা আমি কুটা দেবেন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু আমার বোন ছোট মানুষ ওর সাথে কারা বাঁচানো হয়েছে সরকারের কাছে জনগণের সাথে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির এসেছি সকল দর্শককে অনে থাকুক এই ভিডিওটি দেখার জন্য এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে পাশে থাকবেন দর্শক তো আমার কথা পারবো না মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে দেবো সকল অনেক থাকুক ভিডিও দেখার জন্য তার বোন দেখেছিল সে নাকি সেই করার জন্য উঠেছিল আর তখনই দেখতে পারে কে তাহলে বন্ধুরা আসলে কি এর বোন স্বামীকে বাঁচানোর জন্য এগুলো করতেছে চলুন বন্ধুরা ভিডিওটি ফার্স্ট থাকে লাস্ট দেখতে থাকুন তাহলে সবকিছু জানতে পারবে তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই আপনি তো বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আরেকবার একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আরেকবার একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা ছোট আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুলভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেখছে না টোটাল এই কিন্তু আপনি তো মাহুরা নিউজ আছেন না আমি আসি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ডাকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীর বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার বিবাদ কিন্তু আপনার আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই আহ

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের আসি আপনি আপনি যদি এই কথা উল্টোপাটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী আপনার শাশুড়ি আচ্ছা আপনার কি মনে হয় আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কি খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো মানে উমরা তো সবই জানে তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার নাকি বলছেন যে তাই তো আপনার শাশুড়া তিন দিন বাইরে থাকার কথা না সবাই এটা উনি আসার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন